যা বলবেন ভেবেচিন্তে বলবেন, যদি মিথ্যে কথা বলেন তাহলে কিন্তু খুব খারাপ হবে। আজ না হলে কাল একলব্য বোস ফিরে আসবে, তখন কিন্তু সত্যিটা আমরা জেনে যাব। তাই বলছি যা বলবেন ভেবে চিন্তে বলবেন, কারণ আপনাকেই প্রমাণ করতে হবে।
স্যার আসবো? স্যার, বাইরে আইরিশের নামে একজন ম্যাডাম এসছেন, উনি আপনার সাথে দেখা করতে আছেন এবং উনি আপনার সাথেই কথা বলবেন।
ওনাকে ভেতরে নিয়ে এসো।
ওকে স্যার, আসুন ম্যাডাম।
You liar! তুমি ইচ্ছা করে একলব্যকে পাঠাচ্ছ, সেই জন্য তুমি এসব বাজে বাজে কথা বলছো। তুমি চেনো না মানুষটাকে, তুমি চেনো না ওকে।
আইরি রিল্যাক্স প্লিজ, আপনি বসুন। আইরি, ও কি বলছে আগে শুনুন।
কি আবার বলবে ও?
আমি একটা মিথ্যে বলিনি, যা বলেছি সব ঠিক বলেছি। ওই সব কিছু বলে একলব্য বসুই রয়েছে, আর কেউ না।
অয়ন,
আইরি রিল্যাক্স, আমি কথা বলছি। আচ্ছা, যদি প্রমাণ হয় একলব্য বোস নয়, আপনি এসবের সাথে জড়িত, তখন?
মানে
দেখুন, প্লেনটা সমুদ্রে নামলো, মিসিং হলো শুধু একলব্য বোস, আপনি হলেন না কেন? আপনিও তো পাইলট, আপনাকে তো ওরা কিডন্যাপ করলো না। ওই দুটো মেয়ে শুধু একলব্য বোসকেই কিডন্যাপ করলো কেন, আপনাকে করলো না কেন? তার মানে এটা তো হতেই পারে ওই দুটো মেয়ের সাথে আপনার কোনো ডিল আছে।
লিসেন অয়ন, একলব্যর যদি কোনো রকম ক্ষতি হয় আমি কিন্তু তোমাকে শেষ করে দেব। তুমি যা সত্যি জানো বলো।
বিশ্বাস করো হাইরি, আমি সব কিচ্ছু জানি না, আর কারোর সাথে আমার কোন রকম কোনো ডিল নেই।
স্যার, স্যার কন্ট্রোল রুম থেকে খবর এসেছে, কেউ নাকি ফোন করে জানিয়েছেন আজ সকালে একটা ব্যাংক ডাকাতি হবে।
কোন ব্যাংক, কোন ব্রাঞ্চ,
স্যার, লোকটি সেসব কিছু জানেন না, তবে শুধু এইটুকু বলেছেন কি একটি ব্যাংক ডাকাতি হবে।
ফোনটা কে করেছিল, নাম বলেছে?
Yes sir, Eklavya Basu.
Eklavya.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু ধরুন। রাঙা, রাঙা, সত্যজিৎ বাবু ফোন করেছেন, কি জরুরি কথা বলার আছে তোমার সঙ্গে, কথা বলো তাড়াতাড়ি।
হ্যাঁ সত্যজিৎ স্যার বল।
রাঙা, একলব্য একটা নাম্বার থেকে ফোন করেছিল আমাদের কন্ট্রোল রুমে।
বাবু ফোন করেছিল।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।